নেতা, নির্যাতিত নিপীড়িত মানুষের নেতা, যেখানে রহমান ছোট্ট করে দাঁড়িয়েছেন, তাকে দিয়ে নিজের দখলে নেবার একটি প্রচেষ্টা, কিন্তু রাখতে পারলেন না, ঢুকে পড়বার একটি প্রচেষ্টা ছিল
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
মাঠের বাইরে।
সেন্টার পরীক্ষা করে দেওয়া লাগে।
Here is the center back at the moment.
Goal.
Another ঢুকে পড়েছেন। এই ক্ষেত্রে কাজের কাজ হলো না, আক্রমণে যাবার একটি চেষ্টা, ভাসিয়ে দিয়েছেন, বলের উপর দখল নিতে পারলেন না।
স্বপ্না স্বপ্না এই স্বপ্না ভাই দেখেন, ভাই দেখেন ভাই,
আচ্ছা ঠিক আছে।
এই ভলেন্টিয়ারের দুঃখে তো আমার কিছু করার নাই।
রয়েছেন প্রান্তে মাত্রে সচেতন আসনাউদ্দিন টেইলার ঢাকা উত্তর ক্লাবের হয়ে খেলে থাকেন, সেখান থেকে বাড়ানো হয়েছে, তবে ভুল পাস হয়ে গেল, অনেকটা সেন্টার সেখান থেকে আক্রমণ সাজানোর চেষ্টা লালমনিরহাট ফুটবল একাডেমি, তবে বল মেরে গেছে
দাঁড়ালে আমি এটি দাঁড়ালে আমি কি করে দেখবো দেখেন আপনি আপনি বসেন। না না, আপনি কোনটি দাঁড়াচ্ছেন দেখেন ভাই, আপনি দাঁড়াটা আছেন কোন জায়গা দেখেন আপনি।
অবশ্যই সিংহ পুরুষ যাকে বলা হয় ফুটবলের অবস্থান করা মেসি আনোয়ার দল রয়েছেন আব্দুল খালেক এবং রয়েছেন আশরাফুল ইসলাম বাবুল এবং রাশেদুল ইসলাম।
কে রে ভাই, আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন, হাঁটাহাঁটি করেন রে ভাই। আপনি বসেন, আপনি বসতে বলেছি তো, আপনি এটি দাঁড়া থাকলে আমি কি দেখবো বলেন?
চমৎকার আজকে দক্ষিণকালীন আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি।
না বসলে হাঁটাহাঁটি করেন, আপনারাও দেখেন, আমারকেও দেখতে দেন।
আপনি হাঁটাহাঁটি করেন, আপনি বসেন। চুলের কি কাটে
লালমনিরহাট সবুজের যে জার্সি সেটি যেন পরে তারা করছে।
পরিচিত। ভাই গোলে মান ডাইরেক্ট।
তবে স্বপ্নার কথা মনে রাখতে হবে, এই গোলপোস্টের নিচে যারা স্বপ্ন দেখছেন, স্বপ্ন বিভোর স্বপ্না, তাকে দেখার জন্যই যেন হাজার হাজার চোখ আজকে চেয়ে আছে। তবে সকল খেলোয়াড় যে ভালো খেলবে, ফুটবলের যে নৈপুণ্য, ফুটবলের যে উল্লাস উদ্দীপনা, সবই যেন মাঠে আজকে আমরা লক্ষ্য করবো।
সরকার রাত্রিমণি 2 নম্বর জার্সিধারী খেলোয়াড় সাবেক ন্যাশনাল ক্যাম্পেনার চাইনা দেখুন ভারত মাতার এই খেলোয়াড় ঢাকা উত্তরা ক্লাবের হয়ে খেলে থাকেন, লম্বা করে বানিয়েছেন আউটসাইড ডিফেন্স সার্কেল, সেখান থেকে নারায়ণগঞ্জের একেবারে চতুর্থ ধরে বলে দখল নিয়েছেন, বলে দখল নিয়েছেন নন্দনগঞ্জের বসুন্ধরা একাডেমি চেজ নাম্বার 7 দখলে নেওয়ার চেষ্টা করছিলেন, সেখান থেকে লিপি, সেখান থেকে আবারও হেডিং লক্ষ্য করলাম, সেখানে বাড়িয়ে দিয়েছেন, আবার কিন্তু বলে দখল নিয়েছেন 9 নম্বর জার্সিধারী খেলোয়াড় সাকিব, সেখান থেকে আউটসাইড ডিফেন্স সার্কেল প্রতিপক্ষের স্টপার ব্যাক রঞ্জনা সাবেক ন্যাশনাল ক্যাম্পেনার বসুন্ধরা বিকেএসপি ঢাকা মাতার এই খেলোয়াড়, সেখান থেকে বাড়ানো হয়েছে নাম্বার 9, সেখানে রয়েছেন তিশা, বিকেএসপির হয়ে খেলে থাকেন অনূর্ধ্ব 17 দলের এই খেলোয়াড়, লম্বা করে বানিয়েছেন স্কোয়ার পাস, সেখান থেকে ফরওয়ার্ড বল বানানো হয়েছে, উদ্দেশ্য ছিল সতীর্থ, তবে সামনে ছুটছেন, পেয়েছেন পেয়েছেন তবে তার আগে বলছেন প্রতিপক্ষের চমৎকার বল চলে গেল সময় অতিক্রম করে মাঠের বাইরে। থ্রোয়িং ছোট্ট করে বাড়িয়েছেন, উদ্দেশ্য সতীর্থ যথাযথ হয়নি, সেখানে সহকারী রেফারি ছিলেন, তিনি জানিয়ে দিলেন ফুটবলের ব্যাকরণে, ফুটবলের বিধানে এইরকম থ্রোয়িং সম্পূর্ণ আইন বিরুদ্ধ। আবারও চলে গেল পূর্ব প্রান্ত অতিক্রম করে মাঠের বাইরে। প্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে যারা খেলা উপভোগ করবার জন্য আমাদের সঙ্গে অংশগ্রহণ করলেন তাদের জানিয়ে দিই, নারায়ণগঞ্জ অর্থাৎ মাঠের দক্ষিণ পাশে রয়েছে নারায়ণগঞ্জ প্রমিলা ফুটবল একাডেমি এবং উত্তর পাশে রয়েছে নন্দন মাঝমাঠ থেকে খেলোয়াড় আইন বিরুদ্ধ ভূমিকা, নো চান্স।
আমরা বসলে এই সাইড দেখা যাবে না তো, এই সাইডের লোক আগে বসা দেন, এখানে আগে বসা দেন, ওগুলো বসলে খেলা এই মা এবার দেখা যাবে না তো।
আমাদের ভলেন্টিয়ার আছে নারায়ণগঞ্জ জাতীয় ক্লাবে, দয়া করে কেউ বিশৃঙ্খলা করবেন না, আমাদের ভলেন্টিয়ার যথেষ্ট ব্যবস্থা করে রেখেছে। আমি আবারও বলছি, ভুল করবে বিশৃঙ্খলা উশৃঙ্খলা কোনো দয়া করে সৃষ্টি করবেন না। আপনারা গেট থেকে 10 হাত দূরে রেখে যান, আমাদের ভলেন্টিয়াররা কোনো বাধা দেবে না।
না না।
তাই আপনারা অনুরোধ করছি, দর্শকবৃন্দ কোনো কারণে বিশৃঙ্খলা উশৃঙ্খলা গন্ডগোল সৃষ্টি করবে না। আমাদের 200 ভলেন্টিয়ার রয়েছে, 10 জন পুলিশ রয়েছে, ভিড়টা রাখা রয়েছে, যথাযথ ব্যবস্থা হবে। তাই আমি বলছি গেট পরিষ্কার করুন, টিকিট সংগ্রহ করে গেটটা পরিষ্কার করুন। ধন্যবাদ। চমৎকার বলেছেন। প্রিয় দর্শক শ্রোতা, যারা খেলছেন তারা আমাদের মেয়ে, আমাদের বোন, আমাদের আত্মীয়। সুতরাং এই পরিবেশকে সহযোগিতা করার দায়িত্ব আপনাদের। ফ্লাইং কিক ছোট্ট করে বাড়িয়েছেন, সামনে বাড়ানোর একটি চেষ্টা, forwarding done, and this is perfect delivery, this is another inside dot, back pass এবং ভাসানো shot, no chance, no opportunity, another perfect delivery, area pass, কিন্তু কাজ হলো না। আক্রমণে যাওয়ার একটি চেষ্টা, সেখান থেকে এবং শট এবং জিন্না সরকার কামাল পাশা, এইরকম শট থেকে কিন্তু গোল আসা যায় না। গোলের দুয়ার খুলে গিয়েছিল, কিন্তু slow build up and area pass, receiving the ball inside the center circle, deflection, the ball behind of the touch line. What you say, Mr.
ভালো লাগছে রে।
Kamal Pasha, at the moment?
Throw-in অনুকূলে নারায়ণগঞ্জের, সেখান থেকে বাড়ানো হয়েছে 7 নম্বর জার্সিধারী খেলোয়াড় সোহাগী, সেখানে বাড়িয়েছিলেন উদ্দেশ্য সতীর্থের, সেখানে রয়েছে 8 নম্বর জার্সিধারী খেলোয়াড়, রাখতে পারলেন না লিপি ইনসাইড the centre circle, সেখান থেকে থ্রু পাস উদ্দেশ্য সাবিনা, রাখতে পারবেন কি? কিন্তু না, তার আগে বল চলে গেল টাচলাইন অতিক্রম করে মাঠের বাইরে। চিন্তা সরকার, রৌদ্র উজ্জ্বল আবহাওয়া আমি লক্ষ্য করছি, আর এই রৌদ্র উজ্জ্বলকর আবহাওয়ায় নিজেদেরকে উজ্জ্বল ভাবে বের করার, তবে চেষ্টা প্রাথমিকতাকে দূরে রেখে প্রতিপক্ষের উপর ডমিনেন্ট কিছু করার, তাহলে কিন্তু খেলার ব্যবধান বাড়বে। যদি আরেকটু বলি, যারা খেলার ভাগ্য বিধাতা, যারা খেলাটিকে প্রভাবিত করবেন, যারা খেলাটিকে দোলনায় দোলাবেন, যাদেরকে কেন্দ্র করে মূলত আপত্তি হবে খেলার ভাগ্য, তারা সর্বপ্রীতি নিজেদেরকে মেলে ধরবেন এবং দলকে নিয়ে নগর ফিরবেন জয়ের বন্দরে। এমন আশা আকাঙ্ক্ষা লালিত স্বপ্নের বাস্তব প্রতিফলন দেখবার জন্য হাজার হাজার ফুটবল ক্রীড়ামোদী দর্শক যারা কিনা আউটার পার্ক থেকে অধীর আগ্রহে অপেক্ষা করছেন।
অ্যাবসলিউটলি রাইট পাশা, আক্রমণে যাওয়ার চেষ্টা নারায়ণগঞ্জ প্রমিলা ফুটবল একাডেমি, এটি বক্সের ভেতর থেকে এটি এসেছিল লালমনিরহাট প্রমিলা ফুটবল একাডেমি আক্রমণে যাওয়ার চেষ্টা, ফাঁকা জায়গায় বাড়িয়েছেন সতীর্থ খেলোয়াড়, এক্ষেত্রে স্বপ্না ক্লিয়ার করেছেন, বল চলে গেল টাচলাইনের বাইরে। থ্রোয়িং লালমনিরহাট প্রমিলা ফুটবল একাডেমির অনুকূলে হাফওয়ে লাইন থেকে কিছুটা উপরে ছোট করে থ্রোয়িং করেছেন নাম্বার 8, মনে রাখতে হবে কুমিল্লা ইউনাইটেডের হাবিব, সেখান থেকে হাফওয়ে লাইনে আবার বল উঠে যাওয়ার চেষ্টা নারায়ণগঞ্জ প্রমিলা ফুটবল একাডেমি বাড়িয়েছিলেন, কিছুটা হলেও এই মুহূর্তে 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় লিপি, শেষ পর্যন্ত সাবিনা।
জিন্না সরকার লিপির যে থ্রু পাসটি লক্ষ্য করুন, সাবিনা তিনি যদি হোল্ড করতে পারতেন তাহলে কিন্তু বিপদ হতে পারতো, তবে সেটি হয়নি। আবার কাউন্টারে যাওয়ার চেষ্টা করছে 5 নম্বর জার্সিধারী খেলোয়াড় মিম সেখানে রয়েছেন, সেখান থেকে বাড়িয়ে দিয়েছি নাম্বার 9 পপি ডাউন the লেফটের জায়গায়। তবে 3 নম্বর জার্সিধারী খেলোয়াড় রঞ্জনা ন্যাশনাল টিমের হয়ে খেলেছেন এবং বসুন্ধরা বিকেএসপি ঢাকা রেঞ্জার্সের হয়ে বর্তমানে তিনি খেলছেন। ছোট করে বাড়িয়েছেন, সেখানে লিপি সেখানে রাখতে পারেননি প্রতিপক্ষের স্টপার সেখানে 2 নম্বর জার্সিধারী খেলোয়াড় মৌসুমী ক্লিয়ার করেছেন। এবারে কিন্তু বলে দখল এসে 9 নম্বর জার্সিধারী খেলোয়াড়, সেখানে রয়েছে তিশা। এখন নিজের নিয়ন্ত্রণে ছোট করে বাড়িয়েছেন সোহাগী, এখন নিজের নিয়ন্ত্রণে সোহাগী গিয়েছেন ডান প্রান্তে, ডাউন রাইট, that is the right way of the target. তবে শেষ মুহূর্তে কিন্তু বলে দখল নিয়েছে সবুজ পক্ষের একজন খেলোয়াড়, বলে দখল নিয়ে সেখান থেকে 10 নম্বর জার্সিধারী খেলোয়াড় সেখানে রয়েছেন হাফসা, রাখতে পারলেন না, চলে গেল টাচ লাইনের বাইরে।
বল চলে গেল পশ্চিম পার্শ্বরেখা অতিক্রম করে মাঠের বাইরে। উদ্দেশ্য সতীর্থ ঢুকে পড়বার চেষ্টা, কিন্তু রাখতে পারলেন না। Aimless shot, the ball behind the touch line at the moment, throwing in favour of Narayanganj Pramila football team. চমৎকার একটি মুহূর্ত কিন্তু আমরা লক্ষ্য করছি। মোহনগঞ্জ উচ্চ বিদ্যালয় মাঠ ফুটবলের পীঠস্থান। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মহান মুক্তিযুদ্ধের যার পিতা অংশগ্রহণ করেছিলেন, যার ধমনীতেই মহান মুক্তিযুদ্ধের সেই সংগ্রামী সময়ের রক্ত প্রবাহিত হচ্ছে, তিনি হলেন GM Ziaur Rahman Zia. তিনি আমাদের মাঝে রয়েছেন। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনীত প্রার্থী। এলাকার উন্নয়ন তার হাত ধরেই হবে, এটাই কিন্তু আমাদের প্রত্যাশা। তিনি গণমানুষের নেতা, নির্যাতিত নিপীড়িত মানুষের নেতা। তিনি স্বপ্নের সদাগর, সত্য কথাকে তিনি স্বপ্ন দেখেন, স্বপ্ন দেখান এবং তিনি স্বপ্ন বাস্তবায়ন করবেন। এই কথা যখন বলছি, আক্রমণে ছোট্ট করে বাড়িয়েছেন।